মন মাঝিরে খবর খা আমার নড়িতে না বেড়ে না আমার নৌকা যেন ডুবে না মন মাঝি খবর খা।
Hello, assalamu alaikum everyone. This is Tania Mustafa and welcome to my new vlog. আজকে আমরা সবাই কোথায় চলে এসেছি?
নৌকা।
নৌকা ভ্রমণে। এভরিওয়ান, এখন ছুটির প্রায় শেষের দিকে, পূজাও শেষ হয়ে গেছে, আমার বাচ্চাদের স্কুল খুলে যাবে। তো আজকে অনেক বায়না করছে যে আম্মু একটু নৌকা দিয়ে ঘোরাও, এর জন্য ওদের রিকোয়েস্টে আজকে আমরা নৌকা পিকনিকে চলে এসেছি, নৌকা ইভিনিং পিকনিকে। Because আমাদের সামনে একটা প্ল্যানিং আছে, আমরা নৌকায় লাঞ্চ করব। এই জন্য আজকে হচ্ছে আমাদের নৌকা ইভিনিং পিকনিক। সো সবাই আমাদের পাশে থাকবেন আর এনজয় করবেন। Bye bye.
Bye bye.
আজকে খেলবো আমরা পিলো গেম। যে নাকি জিতবে তার জন্য আছে গিফট, আর যে নাকি হারবে তার জন্য আছে dare. Okay, so let's ready.
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা।
আমি প্রথমে বাদ।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই রে না রে না। তাঁতির বাড়ি ব্যাঙের।
হাই, আমাদের একটা গেম শেষ, পিলো গেম শেষ, আর উইনার হয়েছে ভাবি আর হেরেছে আরফান। তো আরফানের জন্য আছে ডেয়ার আর ভাবির জন্য আছে গিফট। গিফট সেটা পরে বলবো, ডেয়ারও সেটা পরেই বলবো। তো আমাদের আরেকটা গেম বাকি রয়ে গেছে, এটা হচ্ছে বোতল গেম। তো আমরা সবাই স্টার্ট করে দিচ্ছি, let's start. Arfan বাইরে বাইরে।
হাই এভরিওয়ান, তো আমাদের রেজাল্ট চলে এসেছে। ওরা দুইজনে দুই গেমে জিতেছে আর ওরা দুইজনে দুই গেমে হেরেছে। এখন ওদের জন্য আছে গিফট আর ওদের জন্য হচ্ছে ডিয়ার।
নদী
সো গিফটটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ভাবির গিফট, এই যে গিফট
Loser, loser. Thank you. এই যে আমার গিফট।
দেন আবার। সো এটা হচ্ছে জারার গিফট।
দেখি
ওয়াও, ছোট্ট মিনি ক্লিপ।
Thank you. আর ওদের জন্য হচ্ছে এখন ডিয়ার। তো তোমরা রেডি আছো?
ডেয়ার কি?
তোমাদের ডিয়ারটা হচ্ছে এত সুন্দর নদীর পানি তোমাদের খেতে হবে।
এটা এটা কোনো ডেয়ার হয় না, এটা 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 কোনো ডেয়ার হয় না।
হ্যাঁ, এটাই ডিয়ার।
এই এই পানি জীবনে খাওয়া জীবনে কি অবস্থা।
ডিয়ার ডিয়ার মানে ডিয়ার। একটু এক চুমুক দিয়ে হলেও খেতে হবে, এক চুমুক, ওয়ান সিপ, একবার।
না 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 না,
ওকে,
আরফান হসপিটালে যাবে কালকেই, ডায়রিয়া হবে, ডায়রিয়া,
সেটা আমাদের দেখার বিষয় না। ডিয়ার মানে ডিয়ার।
ডায়রিয়া।
আচ্ছা কাপ
এই যে এই নদীর পানি ওদের দুইজনের এখন এক চুমুক হলেও খেতে হবে।
এইটা কোনো কথা? নদীর পানি খাওয়া লাগবে
হ্যাঁ, কারণ এটা ডেয়ার ছিল, তোমাদের আগেই বলা হয়েছিল, তোমরা এটা জানতো। তোমরা মনে করছো হারবা না, সেজন্য তোমরা মানছিলা।
তাহলে নদীর পানি, নদীর পানি তা এই জন্য এই বাজে নদীর
ইয়ে, কি সুন্দর কালার পানি। এখন আরফান দিয়ে শুরু।
আগে এই যে এই যে এই যে এই যে আমাকে দিয়া ভাই,
না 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 না।
একটু একটু বাবা, একটু বাবা, লক্ষ্মী সোনা আমার, একটু খা।
এইটা ভাই খাওয়া যায় না ভাই। আচ্ছা এদিকে এদিকে এদিকে।
Dear is the dear.
I অল্প
গিলতে হইব।
ভাই গিলা গিলা যাবে না, গিলা যাবে না।
তুমি গেলো নাই কেন? আচ্ছা যাক, মুখে নিয়েছে এটাই অনেক কিছু। যদি আবার পেট খারাপ হয় ওর বাবা মা পরে আমাকে আবার এই জেলখানায় পাঠাবে। আসো। ও একটু খেয়েছে না, তুমি হারছো কেন? তাহলে গেম খেলো কেন? হারছো যেহেতু একটু হলে খেতে হবে। আচ্ছা, আমার মেয়ে যখন আমি আমার মতোই ঢালে, আমাকে তো আর কেউ জেলে ঢুকাবে না।
আকরা।
খাও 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 খাও, আরেকটু খাও, আরেকটু খাও, আরেকটু খাও, আরেকটু খাও, আরেকটু দাও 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 দাও।
সো এভরিওয়ান, আমাদের ডেয়ার কমপ্লিট হয়ে গেছে, আমাদের গিফট কমপ্লিট হয়ে গেছে।
আমি খাই, আমি খাই, আমি আমি খাই, আমি খাই।
না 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 না, থাক থাক থাক, পেট খারাপ হবে, পেট খারাপ হবে।
আচ্ছা, সো এভরিওয়ান, আমাদের ডেয়ার কমপ্লিট, আমাদের গিফট কমপ্লিট, আমাদের খেলা কমপ্লিট। এখন আমরা সবাই মিলে একটু হালকা পাতলা কিছু খেয়ে নিব নাস্তা হিসেবে।
নাস্তা নাস্তা
আমাদের সন্ধ্যাও চলে আসছে, ওয়েদারটা এত জোস, এত সুন্দর, মাশাআল্লাহ, আল্লাহ পাকের প্রকৃতি যে এত সুন্দর, আমরা বাসায় থেকে বের হই না বলে আমরা বুঝতে পারি না। আমার বাচ্চাদের নিয়ে যখন আমি বাসা থেকে বের হই তখন আমি নিজে বের হলে মুগ্ধ হয়ে যাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক কত সুন্দর করে পৃথিবীটাকে সাজায় রাখছে, আর আমরা এটা থেকে বঞ্চিত হচ্ছি প্রতিদিন। আমি সবাইকে বলবো, যাদের বাচ্চা আছে তারা নিজেদের উদ্যোগে যার যার বাচ্চাকে নিয়ে বের হয়ে যান, লাইফটাকে এনজয় করুন, আল্লাহর প্রকৃতিকে উপভোগ করুন। আলহামদুলিল্লাহ অবশ্যই ভালো থাকবেন, মন মানসিকতা সবকিছু ভালো থাকবে, ফ্রেশ থাকবে। সো আমরা আমাদের নেক্সটে চলে যাচ্ছি।
আর এই দেখেন লড়তেছে না, এখন কি করা যায়? তুমি খাবে? আর একটু শুধু মুড়ি দিই।
কি যে মজা, আলহামদুলিল্লাহ, অনেক মজা, অনেক মজা। আর এই পরিবেশে নৌকায় বসে পানির মাঝখানে বসে মুড়ি খাওয়া, এটা যে কি অনুভূতি, যে যে না করেছেন মিস। এখনো পানি আছে, এখনো নৌকার টাইম আছে, আপনাদের বলছি সবাই আসুন, যার যার বাচ্চা কাচ্চা নিয়ে একটু ঘুরে যান, মজা করেন, অনেক ভালো লাগবে। তো এভরিওয়ান, আমাদের এই ঘোরাফেরা শেষ, গেম খেলা শেষ, বিকেলের হালকা পাতলা নাস্তা শেষ, তো কমতি ছিল এক কাপ চায়ের। তো আলহামদুলিল্লাহ আমাদের চাও কমপ্লিট। আমরা অনেক বেশি মজা করেছি, অনেক বেশি এনজয় করেছি, আমাদের অনেক ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে সবাই একটু বলে দাও।
অনেক ভালো লেগেছে, অনেক ভালো।
অনেক ভালো লাগছে।
তোমার কাছে নাও।
ভালো।
তবে একটা আমার ভুল হয়ে গেছে, আমি সরি আমার ভাবির কাছে, আমি চা ফেলে দিয়েছি তার পায়ে, সাথে সাথে ঠান্ডা পানি দিয়েছি, ইনশাল্লাহ কিছু হবে না। So bye bye.